biryani রান্না করতে হবে এমন করে যাতে খেয়ে সবাই প্রশংসা করে। আজকের biryani রান্নায় বাড়তি মশলার ঝামেলা নেই, শুধুমাত্র একটি মশলা দিয়ে রান্না করে ফেলতে পারবেন। চুলায় প্যান বসিয়ে এক কাপ নিয়ে নিচ্ছি রান্নার রেগুলার তেল, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন বাদামি হয়ে গেছে এখান থেকে হচ্ছে আমি অর্ধেকের মতো উঠিয়ে রেখে দিচ্ছি, আর বাকিটার উপরে দিয়ে দিচ্ছি এখানে এক কেজি গরুর মাংস। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকের রান্নায় বাড়তি মশলার ঝামেলা কমিয়ে দিয়েছে এসিআই পিওর শাহি biryani মশলা। এর জন্য আপনাকে এখানে এক্সট্রা কোনো মশলা দিতে হবে না, এমনকি আদা রসুন বাটাও লাগবে না। প্যাকেটে যে গুঁড়া মশলাটা ছিল ওইটা হচ্ছে পুরোটা মাংসের উপরে ছড়িয়ে দিয়েছি আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এক কাপ দিয়ে দিচ্ছি টক দই আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করছি যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যায়। কষানোর পর মাংসতে দারুণ একটা কালার এসেছে। এই পর্যায়ে হচ্ছে এই কষানো মাংসটা এই পাত্র থেকে উঠিয়ে আরও একটা পাত্রে রেখে দিচ্ছি, আর এই পাত্রেই হচ্ছে আমরা biryani টা রান্না করব। গুঁড়া মশলার সাথে একটা গোটা মশলার প্যাকেটও ছিল, এটা এখন দিয়ে দিলাম। পাঁচশো গ্রামের মতো চিনি গুঁড়া চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে এখন হচ্ছে এই চালটা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন এখানে এক কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি এক লিটার। ভেজে নেওয়া আলু দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম উপরে এই মাংসটা দিয়ে দিচ্ছি। এখন এভাবে করে দশ মিনিটের মতো দমে রান্না করে নেব।